আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে বহুদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি গত শুক্রবারে সিলেটে গেছিলাম। সিলেটে ঘোরাঘুরির কিছুটা দৃশ্য তোমাদেরকে দেখানোর জন্যই। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হলো সাদা পাথর। দেখো এখানের মনোরম দৃশ্য এবং খুব সুন্দর। সিলেট শহর থেকে 1 ঘন্টা মতো জার্নি। ওখানে যাওয়ার পরে নৌকার জন্য অপেক্ষা করছিলাম। নৌকা রিজার্ভ নিতে হয়। ওই যে আমার ছেলের বাবা হাঁটছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এখন আমরা ওখানে যাওয়ার পরে একটা নৌকা রিজার্ভ করে নিয়েছি অলরেডি। নৌকা রিজার্ভ ঘাট থেকে করতে হয় না, ঘাটে যায় না, মানে উপরে এসে করতে হয়। একটা নৌকা রিজার্ভ করতে 800 টাকা লাগছে আমাদের। এখন আমরা নৌকায় ওই পারে চলে যাবো, সাদা পাথরের দেশ। তোমরা আমাদের সাথে দেখো এবং সুন্দর সুন্দর দৃশ্য অনুভব করো। মানে এত সুন্দর, এত সুন্দর, কিন্তু এত রৌদ্র ছিল যে বলার মতো না। রৌদ্র আর এত শীতের মধ্যে গরম লাগছে। আর শুক্রবারের দিন এত মানুষ, এত মানুষ নৌকায় বসে বসে আমি তো প্রায় দৃশ্য দেখো। ওই যে দেখা যাচ্ছে আসাম, আসামে পাহাড়, ওই পাহাড়ের কোল ঘেঁষেই সাদা পাথরের ঝিরি, যা পানির আর কি স্রোত। অনেক দোকান টোকান এখানে, কিন্তু একটা জিনিস, এখানে জিনিসের দাম প্রচুর, অনেক বেশি জিনিসের দাম। আচ্ছা যাই হোক, চলতে চলতে চলে গেলাম। দেখেন কত সুন্দর ওই যে একেবারে পাহাড়, মেঘালয়ের ওইদিকে। মানে যখন এয়ারপোর্টের কাছে আসা হয়, মানে সিলেট বিমানবন্দর, শাহজালাল বিমানবন্দরের কাছ থেকে দেখা যায় মেঘালয়ের সেই মেঘের মতো দেখা যায় হালকা আসামের পাহাড়গুলো আস্তে আস্তে দৃশ্যমান হয়। আমি তো এই ঠান্ডা ঠান্ডা পানি ঘেটে ঘেটে খুব অনুভব নিচ্ছিলাম আর আমার কাছে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছে সারাদিন এই পানি ঘাটি। এত গরম লাগতেছিল, শীতের কাপড় চোপড় যা আছে সবাই খুলে ফেলেছিলাম। আর এত প্রখর রোদ ছিল, আবহাওয়াটা একদম ঝলমল ঝলমল, আকাশটা একদম নীল ছিল। দেখেন কত সুন্দর। এই হলো সেই সাদা পাথরের ঝিরিতে যাইবার পথটা। আমার হাজবেন্ড দেখেন আমার পিচিকে একেবারে ঘাড়ে করে নিয়েছে, আর একটাকে হাঁটাইতেছে। ঘোড়াও আছে, ঘোড়াতে আমি না করছি যে হ্যাঁ হেঁটে গেলে ভালো লাগবে ঘোড়াতে, এর আগে ওরা চড়ছে, সো ঘোড়াতে ওঠানোর কোনো দরকার নেই, হেঁটে হেঁটে যাবো। একদম ওই যে পাহাড় আছে, পাহাড়ের কাছাকাছি। বাস চলে যাচ্ছি ধীরে ধীরে পাহাড়ের কাছে। এই প্রায় 15 মিনিট হাঁটলাম, হাঁটার পরে চলে গেলাম ঝিরির পাহাড়ের কাছে। একেবারে বালি বালি রাস্তায়, পাথরের উপরে হাঁটতে কিন্তু খুবই সহজ, কিন্তু বালির উপরে হাঁটাটা অনেকটা কষ্টকর। আচ্ছা যাই হোক, খুব কষ্ট টষ্ট করে হাইটে ওই দেখেন যায় চলে গেছে, একদম পানির কাছে চলে আসছে। মানে এত সুন্দর, এত সুন্দর বলার মতন না। দিন এত মানুষ, এত মানুষ। আচ্ছা যাই হোক, সবাই সকাল সকাল আসছিলাম বিদায়, যাই হোক ঘোরাঘুরি করতেছি। দেখেন কত ট্যুরিস্ট আর কি, সব বাংলাদেশের ট্যুরিস্ট, বাইরে ট্যুরিস্ট আছে। অনেক সুন্দর ঘোরাঘুরি করলাম। আমার সবচেয়ে ভালো লাগছে পাহাড়ের সাথে এরকম, মানে এখানে গেলে একটা জিনিস কি, সাবধানে পা ফেলতে হবে, বুঝছেন? এখানে গাইস সাবধানে পা না ফেললে দ্রুত পরে প্রুত হয়ে যেতে পারেন। আমি মোবাইল নিতে তো ভিতরে সাহসী পাইতেছিলাম না, আমি গরিব মানুষ বাবা, মোবাইল যদি পানিতে পড়ে যায়। যাই হোক, এইভাবে দূর থেকে দেখেন দেখেন একদম পাহাড়, পাহাড়গুলো ভিডিওতে যত ছোট ছোট দেখাইতেছি কিন্তু আসলে বিশাল বিশাল পাহাড়। মানে পানির স্রোতের কোনো কুল কিনারা নেই, এত স্রোত পানির পাথরের মধ্যে, আর পাথরগুলো পিচ্ছল, একেবারে পিচ্ছল, পা দিলে ধীরে ধীরে করে পড়ার সম্ভাবনা আছে। আমি বহুত কষ্টে একেবারে পা মেপে মেপে গেছি। যাক, এতক্ষণ যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।